আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জাপানের ভিসা আপনারা কিভাবে যাচাই করবেন।
এখানে দুইটা মাধ্যমে যাচাই করা যাচ্ছে। একটা হচ্ছে জাপানের এম্বাসিতে, এম্বাসির মাধ্যমে জানা যাবে এবং বাংলাদেশের এম্বাসিতেও জানা যাবে জাপানের ভিসাটা অরিজিনাল নাকি ফেক। হ্যাঁ, কারণ হচ্ছে আমি প্রবাসী অ্যাপে জাপানের ভিসা যাচাই করা যায় না। এটা হচ্ছে আমি নিজে চেক করেছি এবং আপনাদেরকে দেখাই দেই। দাঁড়ান, আমার ডাটাটা চালু করে নিচ্ছি। এবং আমি প্রবাসী অ্যাপসে যদি যাই, এই যে হচ্ছে আমি প্রবাসী, আমি যদি এখানে প্রবেশ করি অ্যাপসে প্রবেশ করার পরে এখান থেকে আপডেট চাচ্ছে, আপডেটটা পরে দিয়ে নেই। এই যে এখানে দেখেন একটা অপশন আছে, আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন, এই যে ভিসা যাচাইকরণ, দেখছেন? এখানে আপনারা একটা ক্লিক করবেন, ভিসা যাচাইকরণ। এখানে ক্লিক করার পরে এই যে এখানে হচ্ছে আপনারা চাইলে দেশের নাম লিখে সরাসরি বের করতে পারেন, অথবা এখানে আস্তে আস্তে স্ক্রল ডাউন করে নিচেও আসতে পারেন। এই যে এভাবে দেখেন, এইখানে যতগুলো যতগুলো দেশ আছে এইখানে সবগুলো হচ্ছে এখানে যে সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, কুয়েত, ইতালি, সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইরাক, অস্ট্রেলিয়া, তুরস্ক, গ্রিস, নিউজিল্যান্ড, ডেনমার্ক, মিশর, মালদ্বীপ, ফিনল্যান্ড, নরওয়ে, হাঙ্গেরি, বেলজিয়াম, দক্ষিণ আফ্রিকা, আয়ারল্যান্ড, থাইল্যান্ড, কিরগিজ প্রজাতন্ত্র, Kosovo, Albania, Indonesia, Lithuania, Cambodia, check প্রজাতন্ত্র, Pakistan, American Samoa, Iran, Vietnam, Uzbekistan, Bhutan, Armenia, Latvia, Seychelles, Moldova, Ethiopia, Nigeria, Laos, Madagascar, Guinea, Guyana, Malawi, Botswana, Angola, তারপরে হচ্ছে লাস্টে তাইওয়ান। এইখানে যে দেশগুলো আছে এই দেশের ভিসাগুলো শুধুমাত্র এই আমি প্রবাসী অ্যাপসে যাচাই করা যায়। তারপর আমি দেশের নাম লেখেন, এখানে যদি আমি জাপান লিখি দেখতে পারবেন জাপান কিন্তু আসবে না। ডানে ক্লিক করলাম, দেখেন আসতেছে না কিন্তু, কারণ এখানে হচ্ছে জাপানের বিষয় যাচাই করা যায় না। আমি লাইভ চ্যাটে কথা বলেও দেখেছি, আমি আমি প্রবাসী থেকে যাচাই করা যায় না। তো এর জন্য আমরা হচ্ছে জাপান এবং বাংলাদেশের যে দুইটা এম্বাসি আছে, জাপানের এম্বাসিতেও কন্ট্যাক্ট করব এবং হচ্ছে বাংলাদেশের এম্বাসিতেও কন্ট্যাক্ট করব যে আমাদের যে ভিসাটা এটা কি অরিজিনাল নাকি ফেক সেটা যাচাই করার জন্য। তো এর জন্য সরাসরি হচ্ছে আমরা চলে যাব জিমেল অ্যাপসে। এই যে জিমেল অ্যাপসে চলে আসছি। আমি সরাসরি প্রথমে দেখাবো জাপান এম্বাসিতে যে আমি মেল করছি তারা মেইলে কি উত্তর দিছে। আমি কিন্তু জাপান এম্বাসিতে আমার ভিসা সহ তাদেরকে ছবি পাঠিয়ে মেল করছি, হ্যাঁ, এবং যেখানে মেইলের সাবজেক্ট ছিল জাপানের Visa Check, আমি লিখে দিছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে ফ্রম, আমি এই ইমেল থেকে জাপানে মেল করছি এই মেইলে, এই যে F S labour at the rate of mofa dot gov dot B D. হ্যাঁ, এই মেইলে হচ্ছে আমি মেল করছি। মেল করে কি লিখছি এটা আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। এটা আমি লিখে পাঠাইছি যে আসসালামু আলাইকুম স্যার, এই যে এটা, হ্যাঁ sir, my flight to Japan is between ten to fifteen January, মানে দশ থেকে পনেরো পনেরো জানুয়ারির মধ্যে আমার হচ্ছে ফ্লাইট হতে যাচ্ছে। আমি লিখছি I have not done medical from Bangladesh, Bangladesh থেকে আমার কোনো মেডিকেল করা হয় নাই। Also not taught Japanese language, এবং বাংলাদেশ থেকে আমার কোনো জাপানের ল্যাঙ্গুয়েজও শেখা হয় নাই। I have been given a visa which is Japan international service visa, আমাকে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা প্রদান করা হয়েছে। Now I I want to know if my visa is true or fake, আমার ভিসাটা কি সঠিক নাকি মিথ্যা এটা আমি জানতে চাই। I am not getting my visa online, আমি এই ভিসাটি অনলাইনে খুঁজে পাচ্ছি না। So please check my visa, দয়া করে তাই আমার ভিসাটি চেক করুন এবং check and let me know, এবং আমাকে জানান। I have send your visa, মানে আমি আমার ভিসাটি আপনাকে পাঠিয়েছি। এই যে এটা লেখার পরে এই যে নিচে হচ্ছে আমার ভিসাটা আমি তাদেরকে পাঠাইছি। পাঠানোর পরে আমাকে কি উত্তর দিছে আমি একটু নিচে গিয়ে দেখাই আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে আমাকে তারা উত্তরটা দিছে, ঠিক আছে। উত্তরটা দিছে যে হচ্ছে এই যে এফ এস লেবার থেকে ডিয়ার ফাহাদ, এটা পড়েন, ডিয়ার ফাহাদ আসসালামু আলাইকুম, হ্যাঁ please share your WhatsApp number so that I can share some important information we with you before you fly for Japan. দয়া করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন, আমি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, তারপরে আপনি জাপানের উদ্দেশ্যে ফ্লাই করুন। এটা আমাকে লিখছে এবং পাঠিয়েছে কে দেখেন, Joynal Abedin, consular labour, embassy of Bangladesh, Tokyo, এবং ওনার ফোন নাম্বার এবং ফ্যাক্স দুইটাই দেওয়া আছে। তারপরে কি করছি, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তাদেরকে শেয়ার করছি। হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করার পরে আমি সরাসরি হোয়াটসঅ্যাপে একটা কল পাইছি। তো এর জন্য আমি সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাই, হোয়াটসঅ্যাপে কি কথা হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাপানের একটা নাম্বার এবং এটি হচ্ছে জাপানের এম্বাসির নাম্বার। এই নাম্বার থেকে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিছে। কল দিয়ে আমার সাথে প্রায় হচ্ছে প্রথমে যে উনি কল দিয়েছিল দুপুরে একটা পঁচিশে, আমি কলটা রিসিভ করতে পারি নাই। তারপরে আমি যখন কলটা ব্যাক করছি উনি কলটা রিসিভ করছে। প্রায় নয় মিনিট কথা হয়েছে। নয় মিনিট কথা হওয়ার পরে কি কি কথা হয়েছে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেই। উনি বলছে আপনার যে ভিসাটা দিছে এই ভিসাটি কি ভিসা, ক্যাটাগরির নাম কি, এটা সবার ক্ষেত্রে এই এই প্রশ্নগুলো কিন্তু উনি করবে। যারা হচ্ছে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা বা এসএসডব্লিউ বা টিআইটিপি ভিসাতে যাবেন জাপান, তাদেরকে সবাইকে এই বিষয় প্রশ্নটা করবে। তো উনি আমাকে যে কয়টা প্রশ্ন করছে সবগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং কি উত্তর দিচ্ছি সেটাও বলে দিচ্ছি।
তো উনি বলছে আপনারটা কি ভিসা? আমি বললাম আমারটা হচ্ছে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা অথবা হিউম্যান স্পেশালিস্ট অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং। তো তারপরে আমাকে বলতেছে আপনার পড়াশোনার যোগ্যতা কি? তো আমি বললাম যে স্যার আমার পড়াশোনার যোগ্যতা হচ্ছে আমি ডিপ্লোমা গ্রাজুয়েট কমপ্লিট করছি, ডিপ্লোমা পাস। তো উনি বলতেছে ডিপ্লোমা পাশে কখনো কেউ ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসাতে জাপান আসতে পারবে না, এবং আমরা এরকম কখনো দেখি নাই যে ডিপ্লোমা পাশে জাপানে কেউ ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসাতে আসতে পারে। আপনারা একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন আমার কথাগুলো আমি কি বোঝাতে চাচ্ছি। তো ওনারা বলল হচ্ছে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসাতে তারাই আসতে পারে যারা হচ্ছে গ্র্যাজুয়েট কমপ্লিট পারসন, অর্থাৎ অনার্স কমপ্লিট করা পারসন যারা, তারাই হচ্ছে জাপানে আসতে পারবে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসাতে। কিন্তু আমার তো হচ্ছে অনার্স কমপ্লিট নেই, তাহলে আমি এই ভিসা কিভাবে পেলাম? তারা আমাকে কোশ্চেন করে। তখন হচ্ছে আমি বলি যে একটা মাধ্যম থেকে আমি ভিসাটি পেয়েছি, সেই সেখান থেকে আমাকে এই ভিসা দেওয়া হয়েছে। তারপরে বলতেছিল যে আপনার এই ভিসা দিয়ে আপনি কি কাজ করবেন? তখন আমাকে এই প্রশ্নটা করার পর আমি উত্তর দিলাম যে আমি হচ্ছে আমাকে যে মাধ্যম থেকে নেওয়া হচ্ছে সেখান থেকে বলা হয়েছে যে আমি কৃষি কাজ করব, এগ্রিকালচার। তো তখন এম্বাসি থেকে উনি বলতেছে যে একজন স্যার, উনি বলতেছে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসাতে তো কেউ কৃষি কৃষিকাজ করার জন্য আসে না জাপানে। ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসাতে যারা আসে তারা হচ্ছে অফিসিয়াল কাজকর্ম করে, তারা গ্রাজুয়েট পারসন, তারা তো কৃষিকাজ করবে না, তারা কৃষিকাজ করে না, করার সুযোগ নেই, এরকম বলছে। তখন তো আমি অবাক হয়ে গেলাম যে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা পেলাম, অথচ উনি বলতেছে জাপানের এম্বাসি থেকে যে এই ভিসাটা হচ্ছে আপনাকে যে দিছে সেটা হয়তো কোথাও ভুল হচ্ছে, আপনি দয়া করে ওনার সাথে কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন, এরকম এরকম ঘটনা, ঠিক আছে। তারপরে এই যে আমি আজকে যখন ভিডিওটা করতেছি, আজকে হচ্ছে একটা মেসেজ দিছি যে আসসালামু আলাইকুম স্যার, স্যার বাংলাদেশ থেকে যদি জাপান যাওয়ার জন্য ফিঙ্গারপ্রিন্টের পরে যদি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার কমপ্লিট হয় তাহলে কি জাপান যাওয়া যায়? তারপরে উনি আমার মেসেজটা দেখার পরে দশ মিনিট পরেই এই দিছে, একটা কল দিয়ে দিছিল, কিন্তু আমি কিন্তু কলটা রিসিভ করতে পারি নাই। তারপরে আমি কি কলটা আবারও ব্যাক করছি, তখন আবারও তিন মিনিট কথা হয়েছে। তো তিন মিনিট কথাতে আমাকে এটা বলছে যে বাংলাদেশটা হচ্ছে একটা দুর্নীতিযুক্ত দেশ, এখানে অনেক দুর্নীতি হয় এবং বাংলাদেশে টাকার উপরে কোনো কিছু নাই, টাকা দিয়ে সব কাজ করা যায়। সে যেই হোক, একজন গরিব মানুষ হলেও সে টাকা দিয়ে নাকি হচ্ছে অনেক কিছু করতে পারে, আর যাদের টাকা আছে তারা তো অনেক কিছুই করতে পারে। তো উনি বলল যে বিএমইটি ফিঙ্গার চাইলে টাকা দিয়েও করে নিতে পারে, বাট আমি শিওর না, তো বাংলাদেশে হয়, হ্যাঁ, এরকম তথ্য দিল আর কি। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়াই যে আপনার জাপানে আসা যাবে বা বৈধ সেরকম কোনো কিছু না। আপনি যদি যত টাকাই দিয়ে হোক আপনি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করেন বা যাই করেন, আপনি যদি বাংলাদেশ এয়ারপোর্টে টাকা দিয়ে হোক বা যেভাবেই হোক যদি এয়ারপোর্ট আপনি ক্লোজ করে বিমানে উঠেন জাপানের উদ্দেশ্যে, বা বাংলাদেশের ইমিগ্রেশন পাশ করেও যদি জাপানে আসেন, কিন্তু তারপরে আপনাকে যখন জাপানের এম্বাসিতে কিছু কোশ্চেন করবে আপনি তো কোনো উত্তর দিতে পারবেন না। কারণ হচ্ছে আপনি ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসাতে আসছেন, আপনার ডকুমেন্ট লাগবে, আপনি একজন গ্রাজুয়েট পারসন বা অনার্স কমপ্লিট করা, তাই না? তো আপনি তো এগুলো দিতে পারবেন না। সো এরকম যখন ভুলভ্রান্তি হবে তখন হয়তো আপনাকে দুইটা কাজ করা করবে তারা। জাপানের এম্বাসি থেকে উনি ওই স্যার বলতেছে আমাকে যে এক হচ্ছে হয় আপনাকে পুলিশে দিয়ে দিবে, জাপানের যে পুলিশ আছে তারা হচ্ছে জেলে পাঠিয়ে দিবে, অথবা জাপান থেকে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে। এই তথ্যটা আর কি আমি জাপানের এম্বাসি থেকে পাইছি, ঠিক আছে? এটা হচ্ছে জাপানের এম্বাসি থেকে বলছে। এখন বাংলাদেশের এম্বাসি থেকে আমাকে কি বলছে আমি বিষয়টা পাঠানোর পরে আপনারা ওটা দেখেন। আচ্ছা, তারপরে হচ্ছে বাংলাদেশের যে জাপান এম্বাসি আছে, জাপান এম্বাসি বাংলাদেশ থেকে কি বলছে সেটা আপনাদেরকে দেখাই দিই। এই যে এখানে দেখেন, এখানে লেখা হয়েছে যে এই ভিসাটা জাল না আসল, দয়া করে জানাবেন। তো কনসুলার থেকে রিপ্লাই আসছে যে dear concern getting from the embassy of Japan in Bangladesh. এখানে মোস্ট ইম্পর্টেন্ট লেখাটা এটা হচ্ছে এটা এটা পড়েন, the visa copy you sent was not issued by Japan embassy in Bangladesh. Japan embassy Bangladesh থেকে এই ভিসাটা ইস্যু করা হয় নাই বা তৈরি করা হয় নাই বা দেওয়া হয় নাই, এটা কিন্তু ক্লিয়ার তারা বলে দিছে, ঠিক আছে? দেখেন, দেখতে পাচ্ছেন যে consular section embassy of Bangladesh, embassy of Japan in Bangladesh, plot number এত, তারপর হচ্ছে বারিধারা রোড, ঢাকা বারোশো বারো, এবং টেলিফোন নাম্বার সহ ইনফরমেশন দেওয়া আছে। তো আমি সবাইকে এটাই অনুরোধ করব যে আপনারা যারা ভিসাটা পান, ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা নামে অনেক দালাল বা চক্র মার্কেটে কাজ করতেছে, তো তাদের উপর হচ্ছে এটা হচ্ছে হাইলি রিকমেন্ড থাকবে, তারা অবশ্যই ভিসাটা যাচাই করে নেবেন যে ভিসাটা কি অরিজিনাল নাকি ফেক, সেটা হচ্ছে যাচাইয়ের মাধ্যম হচ্ছে এটাই। সো বি কেয়ারফুল, জাপানে যান, দোয়া রইল আপনাদের জন্য। এই হচ্ছে আজকের ভিডিও।